সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন সাকিব আল হাসান। তবে অনেকেই ভাবতেছেন যে সাকিব কেন অবসর নিচ্ছে টেস্ট থেকে এবং টি-টোয়েন্টি থেকে। এই তো আমরা দেখতেছি ভারতে তিনি অবস্থান করতেছে আমাদের বাংলাদেশ টাইগার টিম, সেখানে হয়তো তার টেস্ট ক্যারিয়ারটা সমাপ্ত হতে পারে, এরকমটা একটা গুঞ্জন শুনতে পারতেছি আমরা সোশ্যাল মিডিয়াতে। সো বিষয়টা হচ্ছে, যদি সাকিব আল হাসান অবসর নেয় তাহলে কি বাংলাদেশ ক্রিকেটের আরও উন্নতি হবে নাকি অবনতি হবে, এটা একটা টপিক থাকে। আর একটা টপিক হচ্ছে, আমরা দেখেছি যে সাকিব আল হাসান 2023 সিজনে কিন্তু অনেক খারাপ পারফরমেন্স করেছে, তার ক্যাপ্টেন্সিও কিন্তু হারিয়ে ফেলেছেন তার খারাপ পারফরমেন্সের ক্ষেত্রে। এখন তিনি একটা মন্তব্য করেছিলেন এবং একটা কথা বলেছিলেন তিনি, সেটা হচ্ছে অনেক দিন আগের কথা, এটা এক কথায় আপনারা 1-2 মাস 3 মাস এরকম বেশি হয়ে যাবে। সো কথাটা হচ্ছে, তিনি একটা কথা বলেছেন যে যখন তার মনে হবে যে তিনি ড্রাইভিং করতে পারতেছেন না, উক্তিটা এভাবে দিয়েছেন, তখন তিনি অবসর নেবেন। মানে বাংলাদেশের ক্রিকেটের যে প্লেয়াররা আছে তারা যখন সাকিব আল হাসানের উপরে ভরসা পাবে না তখন তিনি কিন্তু অবসর নেবেন। সেই পরিস্থিতিটা কিন্তু সাকিবের এখন দেখতেছি আমরা। এখানে কিন্তু সাকিব আল হাসান সিদ্ধান্তটা নিয়ে নিয়েছেন যে নতুনদেরকে সুযোগ দেওয়া প্রয়োজন এবং তার সঠিক সময়ে সিদ্ধান্ত অবসর নেওয়া। সো এটা আপনারা কিন্তু যখন শুনছেন সোশ্যাল মিডিয়ায় এবং অনেকে পোস্ট করেছে, সো বিসিবির যে পেজ আছে, ভেরিফাই পেজ আছে, সেখানেও কিন্তু এরকম আপডেটিং দেখছি, বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়ার পেজগুলো আছে সেখানেও কিন্তু আপডেটটা আসতেছে যে সাকিব আল হাসান হঠাৎ কেন এই সিদ্ধান্তটা নিল। সো তাও আবার দক্ষিণ আফ্রিকার সাথে যে সিরিজটা আছে সেখানেও কিন্তু হতে পারে, বা মিরপুরে, এরকম কিন্তু আমরা তিনটা গুঞ্জন শুনতেছি। একটা হচ্ছে টেস্ট তো হচ্ছে ভারতে এবং দক্ষিণ আফ্রিকার সাথে একটা আছে, দেন মিরপুরেও তার একটা আছে। সো এই যে সাকিব আল হাসান যদি এখন টি-টোয়েন্টি আর টেস্ট থেকে বিদায় নেয় তাহলে কিন্তু আর একটা কে ওডিআই ম্যাচ থাকে, ওডিআই সিরিজটাই বলতে তিনি খেলবেন। যেমনটা আমরা দেখতেছি যে মুশফিকুর রহিম শুধু দুইটা সিজনে আছেন, একটা হচ্ছে টেস্টে, একটা হচ্ছে ওডিআইয়ের মধ্যে। টি-টোয়েন্টি থেকে কিন্তু মুশফিকুর রহিম বিদায় নিয়েছেন। সো মুশফিকুর রহিমের সাথে সাকিব আল হাসানকে মেলাতে যাবে না, কারণ এই সাকিবের মাধ্যমে বাংলাদেশকে অনেকেই চেনে। আমরা অনেকটাই দেখেছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার ভিডিওতে অনেকেই যে অডিয়েন্সরা আছে অনেকেই বলতেছে যে যখন তারা বাইরের দেশে ভ্রমণ করে, যখন কোনো ব্যক্তি তাকে আস্ক করে যে আপনি কোন দেশ থেকে, তখন বলে বাংলাদেশ, তখন বলে সাকিবের দেশ। তো আসলে সাকিব আল হাসানের অনেক কিন্তু আমরা ভালো পারফরমেন্সও দেখেছি, খারাপ পারফরমেন্সও দেখেছি। সেক্ষেত্রে এত ইয়ারলি যে তারা অবসর নেবে কে জানে। আপনারা যদি একটা বিষয় খেয়াল করে দেখেন, টিম ইন্ডিয়ার প্লেয়ারগুলো দেখেন, rohit sharma, বিরাট কোহলি, তারাও কিন্তু টেস্ট থেকে এখনো বিদায় নেয়নি, তবে তারা কিন্তু টি-টোয়েন্টি থেকে বিদায় নিয়েছে। সো টি-টোয়েন্টির মধ্যে ইয়ংস্টার প্লেয়ার প্রয়োজন, কারণ নতুনদেরকে সুযোগ দেওয়া প্রয়োজন, বা টেস্টের মধ্যে কিন্তু অবশ্যই সিনিয়র প্লেয়ার প্রয়োজন। যেমন রবিচন্দ্র আশ্বিন, এই তো প্রথম টেস্টে বাংলাদেশের সাথে সেঞ্চুরি করিয়ে তারা কিন্তু ম্যাচটা জিতে নিয়ে গেল। সেক্ষেত্রে বাংলাদেশের মধ্যে যদি সাকিব আল হাসান হারিয়ে যায় তাহলে কিন্তু সিনিয়রদের মধ্যে আমরা দেখতেছি শুধু কে থাকে, শুধু মুশফিকুর রহিমে থাকে। সো এবং তার সাথে সাথে নিচে যে প্লেয়ারগুলো আসতেছে লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত, এগুলো তো অনেকটাই জুনিয়র। সো সাকিবের কৃতিত্ব কিন্তু আমরা অনেকটাই মিস করব এবং এরকম সাকিব হয়তো আর বাংলাদেশে আসবে না, কারণ সাকিব তো একলাই, আর এই সাকিবের একজনের যে কৃতিত্ব সেটা ছিল সেটা কখনো আমরা মানে ভুলতেই পারবো না। সো নাম্বার ওয়ানে কিন্তু তিনি ছিলেন, বিশ্বের মধ্যে অলরাউন্ড নাম্বার ওয়ানে ছিলেন, এখন কিন্তু তিনি অনেকটাই নেমে এসেছেন নিচে। এই কারণে তার সিদ্ধান্তটা আমরা দেখতেছি যে অবসরের। সো যেহেতু সিদ্ধান্ত দিয়েই দিয়ে ফেলছে, সেহেতু তিনি আর সিদ্ধান্ত কামব্যাক করবেন না এবং এরকম আমরা শুনেছি। তো দেখা যাক ক্রিকেটটা কতদূর এগিয়ে যায় বাংলাদেশে। সাকিবের অবসরে অনেকটাই অনেকেরই খারাপ লাগবে, বাট এটাই মেনে নিতে হবে, কারণ অবশ্যই নতুনদেরকে সুযোগ দিতে হবে, কারণ নতুনরাও তো চায় ক্রিকেটে ভালো পারফরমেন্স করার জন্য।